ভিউয়ার সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। কবে থেকে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি। ফাজিল স্নাতক পাশ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট, রিটেক ও মান উন্নয়ন পরীক্ষা দুই হাজার চব্বিশের সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরিচালিত ফাজিল স্নাতক পাশ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট, রিটেক ও মান উন্নয়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। পরীক্ষার সময় দুপুর একটা তিরিশ থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। একুশে অক্টোবর মঙ্গলবার প্রথম বর্ষ, এপাশে কিন্তু বিষয় পত্র এবং কোড দেওয়া রয়েছে। এরপর বাইশে অক্টোবর বুধবার ফাজিল তৃতীয় বর্ষ, পঁচিশে অক্টোবর শনিবার ফাজিল দ্বিতীয় বর্ষ, সাতাশে অক্টোবর সোমবার ফাজিল পাশ প্রথম বর্ষ, এটা নতুন সিলেবাসের। আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ প্রথম এবং তৃতীয় বর্ষ, উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার ফাজিল দ্বিতীয় বর্ষ, পয়লা নভেম্বর ফাজিল প্রথম বর্ষ নতুন সিলেবাসের, তেসরা নভেম্বর সোমবার ফাজিল প্রথম এবং তৃতীয় বর্ষ, চৌঠা নভেম্বর মঙ্গলবার ফাজিল দ্বিতীয় বর্ষ, পাঁচই নভেম্বর বুধবার ফাজিল প্রথম বর্ষ নতুন সিলেবাস, আটই নভেম্বর শনিবার ফাজিল প্রথম এবং তৃতীয় বর্ষ। এরপর দশই নভেম্বর সোমবার ফাজিল দ্বিতীয় বর্ষ, এগারোই নভেম্বর মঙ্গলবার ফাজিল প্রথম বর্ষ নতুন সিলেবাস, বারোই নভেম্বর বুধবার ফাজিল তৃতীয় বর্ষ, পনেরোই নভেম্বর শনিবার ফাজিল প্রথম বর্ষ নতুন সিলেবাস, ষোলোই নভেম্বর রবিবার ফাজিল তৃতীয় বর্ষ, সতেরোই নভেম্বর সোমবার ফাজিল প্রথম বর্ষ নতুন সিলেবাস, আঠারোই নভেম্বর মঙ্গলবার ফাজিল তৃতীয় বর্ষ, উনিশে নভেম্বর বুধবার ফাজিল তৃতীয় বর্ষ, বাইশে নভেম্বর শনিবার ফাজিল তৃতীয় বর্ষ, তেইশে নভেম্বর রবিবার ফাজিল তৃতীয় বর্ষ, চব্বিশে নভেম্বর সোমবার ফাজিল দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ।
পঁচিশে নভেম্বর বুধবার, মঙ্গলবার তৃতীয় এবং দ্বিতীয় বর্ষ। এরপর ছাব্বিশে নভেম্বর বুধবার তৃতীয় বর্ষ এবং দ্বিতীয় বর্ষ। সাতাশে নভেম্বর বৃহস্পতিবার ফাজিল তৃতীয় বর্ষ। উনত্রিশে নভেম্বর শনিবার দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ। তিরিশে নভেম্বর রবিবার তৃতীয় বর্ষ। পয়লা ডিসেম্বর সোমবার দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ। এরপর দোসরা ডিসেম্বর মঙ্গলবার তৃতীয় বর্ষ। এরপর তেসরা ডিসেম্বর বুধবার তৃতীয় বর্ষ। চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার ফাজিল তৃতীয় বর্ষ। ইসলামী দর্শন ও তাসাউফ বিএ গ্রুপ এবং উচ্চতর আরবি বিএ গ্রুপের। তো ভিউয়ার্স, পরীক্ষা সকাল দশটা হতে আরম্ভ হবে ব্যবহারিক বিষয়ের পরীক্ষা। আর পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র কিন্তু কমপক্ষে সাত দিন পূর্বে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবেন। পরীক্ষা শুরু হবে কিন্তু একটা তিরিশ মিনিট থেকে, চলবে বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত। রুটিনের ডাউনলোড লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে আপনারা ডাউনলোড দিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।